Hello guys, welcome back to our channel Domjur girl Sneha. আর আমি তোমাদের স্নেহা। কেমন আছো তোমরা সবাই? আজকে পর পর অনেকগুলো জিনিস আসছে এই ভিডিওর মধ্যে। কীভাবে বলো তো, আজকে আসছে আমার পার্সেল, আজকে আনছি আমি ব্লাউজের মোস্ট ভাইরাল ডিজাইন। তো সমস্তটা আসছে, ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা দেখতে হবে, ওকে? নাহলে কিন্তু সব মিস করে যাবে। তো চলো আমার সাথে দেখতে থাকো।
আর ওই দিন ছিল দশহরার পুজো। সকালবেলা উঠেই চোখটা খুলে দেখি ঠাম্মা পুরো মন্দিরটা এইভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এবারে শুধু বাউন ঠাকুর এসে পুজোটা করবে। আর হ্যাঁ, এটা অনেকদিন আগেকারই ভিডিও, কিন্তু আমি কিছু অসুস্থতার কারণে আমি এটা পোস্ট করতে পারিনি, এখন পোস্ট করছি।
তো গাইজ, বলেছিলাম যে কালকের ব্লাউজের মানে ফুল লুকটা আজকে আনবো। আমি খুব এক্সাইটিং আজকের জন্য। আর আমার এত ভালো লাগছে নিজের ভিতর থেকে যে কি সুন্দর হয়েছে ব্লাউজটা, আমার সত্যি নিজেরই খুব ভালো লাগছে। নিজের কাজ নিজে হয়তো বললে বড় কথা হবে, কিন্তু যাই হোক আমার খুব ভালো লাগছে আমার নিজের কাজই। নিজের কাজকে নিজে যদি না ভালোবাসতে পারি তাহলে বাইরের লোক কীভাবে ভালোবাসবে? এবারে কে কি বলবে আমি জানি না, বাট আমার অসাম লেগেছে লুকটা, অসাম। তো দাঁড়াও দেখাই তোমাদের, ওকে? চলো এবারে তোমাদেরকে দেখাই। জাস্ট দেখো যে ফিনিশিংটা কতটা নিট অ্যান্ড ক্লিন এসছে, যেই কারণে আমার প্রচুর ভালো লাগছে যে ফিনিশিংটা, মানে কি দারুণ যে ফিনিশিং এসছে, ধারণার বাইরে। কি মানে জাস্ট দেখো, মানে এত দারুণ লাগছে কাজটা যে কি বলবো, এত দারুণ, এত দারুণ, অসাম, চুমু, কিসি কি নজর না লাগে। আর এবারে দাঁড়াও ব্যাক সাইডটা দেখাই, মানে অসাম, মানে আমি মানে কি আমার বলার কোনো ভাষা নেই। আমি ফার্স্ট টাইম তো এটা করলাম, আমি ভাবতে পারিনি এত সুন্দর ফিনিশিং আসবে, সিরিয়াসলি। দাঁড়াও এবারে পিছন দিকটা দেখাই। এই যে দেখো, এই হচ্ছে ব্যাক সাইড চৌকোপিঠ। এইটা এরকম হয়ে আছে কারণ কি ক্যাপটার জন্য, ক্যাপটা এ হয়ে আছে তো ওই জন্য এইটা এরকম হয়ে আছে। আর জাস্ট লটকানটা দেখো, মানে যেমন ব্লাউজ তেমন শাড়ি তেমন ফিনিশিং আর তেমনই লটকন। আমার দারুণ লেগেছে, যে পরবে তাকেও খুব সুন্দর লাগবে। তো thank you so much যে এরকম একটা নিত্য নতুন কাজ আমার কাছে দেওয়ার জন্য। আর যাই হোক, I am blessed যে আমি এত সুন্দর কাজ শিখতে পেরেছি। তো দ্যাট দারুণ। আর আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করে রাখি, আরও একটা জিনিস নিয়ে খুব আনন্দ হচ্ছে যে আজকে আমার পার্সেল আসছে। কালকে আমি পার্পেল থেকে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। তো পার্পেলে কিছু অর্ডার দিলে কি বলো তো, কালকে অর্ডার দিলে আজকেই চলে আসে। তো আমি প্রচুর স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, আর পার্পেলে চলছে এখন অফার, তো ওই অফারে আমি অর্ডার দিয়েছিলাম।
আর তোরা আজকে আসছে, খুব মজা হচ্ছে, এলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো।
আর এই যে সকালবেলা রুটিন অনুযায়ী আমি জল ফল খেয়ে নাস্তা ফাস্তা করে তারপরে কাজে বসেছিলাম। আর কাজে বসার পরই তো হঠাৎ ফোনটা এলো যে দাদাটা পার্সেল নিয়ে দাঁড়িয়ে আছে, তো আমিও টাকা ফাঁকা নিয়ে চললাম। এবারে কিছু কথা আমি আমার নিজের ব্যক্তিগত দিক থেকে আমি শেয়ার করি যে এই যে আমি পার্সেল নিচ্ছি, অনেকে হয়তো ভাববে যে হ্যাঁ এত পার্সেল নেওয়ার কি দরকার, কিন্তু কি বলতো কিছু ফিলিংস বা কিছু ইচ্ছা খুব লিমিটেড হয়, মানে সব কিছুরই এক্সপায়ার ডেট থাকে। তোমার হয়তো একসময় অনেক টাকা থাকবে বা অনেক কিছু থাকবে, কিন্তু তখন তোমার এই যে টুকটাক তোমার জিনিসগুলো কেনার যে ইচ্ছাটা, তখন সেই ইচ্ছাটা তোমার আর থাকবে না। তো যখন যেটা তোমার ইচ্ছা, যেটা তোমার মন চায়, আমার মতে বলে সেটাই করে নেওয়া ভালো, কারণ পরে হয়তো তোমার কেনার জন্য টাকা থাকবে কিন্তু ওই ইচ্ছাটুকু আর তোমার থাকবে না। তো যাই হোক, আমার তো ইচ্ছা হয় আর আমি তখনই আমার ইচ্ছাটা পূরণ করে ফেলি। আমি আমার নিজের ইচ্ছাকে খুব দাম দিই, আমার কাছে আমার ইচ্ছা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, মানে সব কিছুর থেকে বেশি ইম্পর্টেন্ট আমি নিজে আমার কাছে, আমার থেকে বেশি কেউ ইম্পর্টেন্ট এটা আমার জীবনে এখনও পর্যন্ত হয়নি। আর আমি আমার নিজেকে খুব ভালোবাসি, আমার নিজের জীবনটাকে খুব ভালোবাসি, তাই আমি যতটা পারি যে নিজেকে খুশি রাখার চেষ্টা করি। এটা ইচ্ছা হচ্ছে হ্যাঁ আমি এটাই নেবো, কিন্তু হ্যাঁ তা বলে জেদ করে বা এইসবে নয়, আমি আমার দিক থেকে যতটা আমার ক্ষমতা ততটা ইচ্ছাটা পূরণ করব।
আর দুপুরবেলা খাওয়া দাওয়া, ঘুম, বৃষ্টি সব কিছু হয়ে গেছে, আর আমার পড়ানো কমপ্লিট। আর এবারে রেডি হবো, কারণ আমি হেডফোন কিনতে যাব, মানে নেক ব্যান্ডস। তো চলো রেডি হওয়া যাক, তারপরে দেখা যাক যে কীরকম কি হেডফোন নেওয়া যায়। ওকে, তো এই যে আমি রেডি হয়ে গেছি, চলো এবারে হেডফোনটা কিনতে যাওয়া যাক। বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, দেখাবো রাস্তাঘাটে জ্যাম আছে কি না আছে। ওকে, তো চলো।
আর এই যে হেডফোনের দোকানে চলে এসেছি হেডফোনটা নিতে। হঠাৎই আমার হেডফোনটা খারাপ হয়ে যায়, মানে এটাই যে ফোনটা নতুন এসেছে হেডফোন কেন নতুন আসবে না, হেডফোনও বলছি যে না পুরোনোটা এবারে খারাপ হোক, আমি এবারে নতুন হিসাবে যাব। তো যাই হোক, এটা আমাকে কিনে দিচ্ছে মা। আর দাদাটা আমাকে সুন্দর একটা হেডফোন দেখালো, যেটা দেখালো একটাই, ওটাই আমার পছন্দ হলো, কারণ সবারই গুরুত্বপূর্ণ সময় কারোর সময় নষ্ট করাটা ঠিক না। তো যাই হোক, হেডফোনটা দেখে আমার পছন্দ হয়ে গেল। আর আমি এখানে একটু হাওয়া খাচ্ছিলাম, আর ওই যে আমার মুখে চুলগুলো পড়ছিলো, আমার এত বিরক্ত লাগছিল। আর তারপরে বৃষ্টির মধ্যে এই কাদা প্যাচপ্যাচানি, তার মধ্যে এত ভিড়, আর তার মধ্যে লেগে গেছিলো একজনের সাথে ঝগড়া। মানে রাস্তায় এই যে গাড়ি ধাক্কা ধুক্কি ঝগড়া, এটা ম্যান্ডেটারি, এটা হবেই। মানে আমার সাথেও বেশিরভাগ হয়ে যায়, ওই জন্য রাস্তায় বেরোবার সময় মা বলে যে চুপচাপ যাবি চুপচাপ চলে আসবি, কিন্তু আমি তো ওটা করতেই পারি না। যে মানে যেটা বলে আমি তাকে উত্তরটা ঠিক দিই, মানে দিতেই হয় আমাকে উত্তর, উত্তর না দিয়ে আমি বাড়ি আসতে পারি না। তো যাই হোক, তারপরে বাড়ি চলে এসেছিলাম। এবারে এসে তোমাদের সাথে হেডফোনটা শেয়ার করলাম। এই দেখো নতুন হেডফোন আমি নিয়ে নিয়েছি, তারপরে নাস্তা করছিলাম। তো চলো টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর সেদিনকে ছিল দশহরা, তাই আমাদের ভাত খেতে ছিল না, তাই খাচ্ছিলাম লুচি। আবার আসছি নেক্সট ভিডিওতে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।